আসসালামু আলাইকুম। আমার সামনে দেখতে পাচ্ছেন সংকরায়নের জন্য আমরা যে জাতগুলো এখানে টবে রেখেছি, একটার সাথে আরেকটা ক্রস করানোর জন্য আমরা যে জাতগুলো এখানে রেখেছি তার মধ্যে দুইটি জাত, একটি হচ্ছে আমার রাজা মিনিকেট এবং অন্যটি হচ্ছে আমাদের রড মিনিকেট। এই যে দেখতে পাচ্ছেন 15 নম্বর টবে আমরা এটাকে রাজা মিনিকেট রেখেছি এবং ওইদিকে 16 নম্বর টবে আমরা রড মিনিকেট রেখেছি। তো সংকরায়ন সফলভাবে করতে গেলে ধানের জীবনকাল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। অর্থাৎ একটার সাথে আরেকটা ক্রস করার জন্য আমাদের যে ধানের সাথে যে ধান ক্রস দিব সেটার সাথে বয়স কিন্তু সামঞ্জস্য থাকতে হবে, মিল থাকতে হবে, একই সাথে বের হতে হবে, তাহলে কিন্তু আমাদের ক্রস কাজটা কিন্তু সফলভাবে শুরু করা যাবে। তো আলহামদুলিল্লাহ এই যে এইদিকে রাজা মিনিকেট এবং অন্যদিকে রড মিনিকেটের যে বর্তমান অবস্থা, দুটো কিন্তু থুর অবস্থা আপনাদেরকে দেখায় একটু। এই যে এটা হচ্ছে আপনার রাজা মিনিকেট এবং অন্যদিকে ওইটা হচ্ছে আপনার রড মিনিকেট। তো দুটোই কিন্তু আপনার থুর অবস্থা এখন। আমি প্রথমে বলেছিলাম যে ক্রস বা সংকরণ করার জন্য আমাদের বয়স সমান থাকতে হবে, সমান থাকলেই আমরা ক্রসিং কাজ বা সংকরণের কাজটা আমরা শুরু করতে পারবো। তো আলহামদুলিল্লাহ আমাদের সেই সময় কিন্তু খুব শীঘ্রই শুরু হবে। মানে আমাদের সংকরণের কাজটা শুরু হবে মূলত ধানগুলো বের হওয়ার পরপরই সংকরণের কাজটা শুরু হবে, সেইটাই কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি। এখানে তো আমরা 30টা জাত রেখেছি, তার মধ্যে এই যে রড মিনিকেট এবং রাজা মিনিকেট কিন্তু অলমোস্ট বের হবে বের হবে ভাব এরকম আর কি। আপনারা হয়তো অনেকে জানেন যে রড মিনিকেট যে ধানটি রয়েছে এটা বেশ শক্তপোক্ত ধান গাছ এবং ধানের চিটা পরিমাণ একেবারেই কম এবং ধানের পুষ্ট দানা তৈরি হয় এবং ধানের ভাত খেতেও বেশ সুস্বাদু ঝরঝরে। তো যাই হোক, এই দুইটার সমন্বয়ে অর্থাৎ এই দুইটার ক্রস বা সংকরায়ন করার পরবর্তীতে আমরা আসলে কী রেজাল্ট নিয়ে আসতে পারি সেটাই দেখার বিষয়। অর্থাৎ একটার সাথে আমরা আরেকটা ক্রস দেবো, একটাকে স্ত্রী গাছ হিসেবে ধরবো, আরেকটাকে আমরা পুরুষ গাছ হিসেবে ধরবো। এরকমভাবে উল্টোপাল্টা করে আমরা ক্রসের কাজটা করব। করার পরে দেন আমাদের কীরকম পরবর্তীতে মানে পরিবর্তন হয়, পরবর্তীতে আমাদের কোনো পরিবর্তন হয় কিনা সেটাই আমরা কিন্তু বাস্তবিক দেখব। তো অবশ্যই যদি সংকরায়ন সফলভাবে করতে পারি পরবর্তীতে কিন্তু একটু উন্নতি হবে। যদিও এটার ফলাফল পেতে গেলে অবশ্যই মিনিমাম আমাদেরকে অপেক্ষা করতে হবে 3 থেকে 4 বছর, আরও বেশি সময় লাগতে পারে, অনেক সময় দেখা যায় আরও বেশি সময় যায়। তো মিনিমাম ধরেন 4 বছর সময় লাগবে, 3 বছর সময় লাগবে এটার যদি প্রপারলি আমরা একটা সঠিক জাত হিসেবে আমরা মাঠ পর্যায়ে নিয়ে আসতে চাই, মিনিমাম 3 থেকে 4 বছর সময় লাগবে, আরও বেশি সময় লাগে। তো যাই হোক, এই দুইটার ক্রস একটার সাথে আরেকটা ক্রস করার পরে বা সংকরণ করার পরে পরবর্তীতে আমাদের কীরকম উৎপাদন বা কতটুকু পরিবর্তন ঘটে সেটাই আপনাদেরকে ইনশাআল্লাহ পরবর্তীতে জানাবো। অবশ্যই রেগুলার আপডেট দিব এটাকে আমরা সঠিক সংকরায়ণ করতে পারি কিনা। যেহেতু এটা আমার একেবারে নতুন অভিজ্ঞতা, এর আগে আমার সিঙ্গেল কোনো অভিজ্ঞতা নাই, মানে এইরকমভাবে একদম প্র্যাকটিক্যালি আমি কখনোই ট্রাই করি না, এইবারই ফার্স্ট টাইম আমি ট্রাই করতেছি সংকরায়নের জন্য। তো দেখা যাক এটাকে আমরা সফলভাবে আসলে কতটুকু করতে পারি, সফলভাবে নিতে পারি, সেটাই আসলে দেখার বিষয়। তো আপনারা অবশ্যই দোয়া করবেন যেন এটাকে সফলভাবে এবং সফল একটি জাত হিসেবে, উন্নত একটা জাত হিসেবে আমরা মাঠ পর্যায়ে নিয়ে আসতে পারি। অবশ্যই সবাই একটু দোয়া করবেন। আপনাদেরকে অবশ্যই পরবর্তীতে আপডেট দিব। তো যাই হোক, ধৈর্য সহকারে ভিডিও কন্টিনিউ করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।